এটা হলো আমাদের দিনাজপুরের সবচেয়ে বড় মাঠ। বড় মাঠ নামেই কিন্তু এই জায়গাটা পরিচিত। আর এখানেই ঈদের নামাজ, বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন মাহফিল, বিভিন্ন মেলা এই জায়গায় করা হয়। এই মাঠটা কিন্তু অনেক বড়, ভিডিওতে যে কতটুকু বুঝতে পারছেন জানি না, তবে আমরা যারা দিনাজপুরের বাসিন্দা বেশিরভাগ সময় আমরা কিন্তু বিকেলে এখানে হাঁটতে আসি। এই জায়গাটা যেহেতু অনেক বড়, আবার আশেপাশে অনেক দোকানও রয়েছে, এখানে আসলেই কেমন যেন মন ভালো হয়ে যায়। আমি যখনই দিনাজপুরে আসি আমি এই জায়গাটাতে চলে আসি। আগে যখন এখানে থাকতাম তখন তো আসতাম, বাট এখন তো আর থাকা হয় না, বিয়ে হয়ে গিয়েছে, দূরে থাকতে হয় পরিবার থেকে। মাঠের একপাশে রয়েছে শহীদ মিনার। এখানে শুধু 21শে ফেব্রুয়ারির দিনে অনেক সাজানো থাকে, অন্যান্য সময় একেবারেই সাদামাটা। মানুষ এখানে বসে, গল্প করে, খেলে। মাঠের আরেক পাশে রয়েছে কাচারি বাজার। এই যে দোকানগুলো দেখা যাচ্ছে, ভিতরে কিন্তু কাচারি বাজার। এখানে অনেক স্বল্প মূল্যে অনেক ভালো ভালো পোশাক পাওয়া যায়, বিশেষ করে শীতের দিনে অনেক ভালো ভালো সোয়েটার উঠে। তো অন্য কোনো দিন ইনশাল্লাহ এই বাজারটাও আপনাদের সাথে শেয়ার করব। অনেক তো কথা বলছি। আচ্ছা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার ভিডিওটিকে আরও অনেকজনের সামনে নিয়ে যাবে। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিও। এটা হলো বড় মাঠের মিনার। এখানে ঈদের নামাজ পড়া হয়। ইমাম সম্ভবত ওই উঁচু জায়গাটাতেই বসে নামাজ পড়ায়। জায়গাটি অনেক সুন্দর, অনেক হৃদয় স্পর্শী একটা জায়গা। আপনারা যারা দিনাজপুরে আসবেন অবশ্যই অবশ্যই বড় মাঠ ভিজিট করবেন। আর যারা দিনাজপুরের মানুষ আছেন তাদেরকে তো বলার কিছুই নেই। এই যে আশেপাশে বিভিন্ন মানুষ কিন্তু হাঁটছে, দেখছে। মানুষ বিকেল টাইমে হাঁটতেই আসে। আর আমরা যে সময়টাতে এসেছিলাম প্রায় সন্ধে হয়ে এসেছিল, এই জন্য এখানে এখন মানুষ কম। যেহেতু অপর সাইডে মেলা, ওই সাইডে অনেক মানুষ থাকে। আর এটা হচ্ছে পিছন সাইডটা, পিছন সাইডেও রাস্তা। অনেক বড় এরিয়া নিয়ে এই মাঠটা। ইচ্ছে করছে দৌড়ে ছুটে যায় আমার জন্মভূমিতে, কিন্তু কি আর করার, হাজার মন চাইলেও তো এটা সম্ভব না। কারণ নিজের সংসার আছে, নিজের সন্তান আছে, নিজের হাজব্যান্ড আছে, সব দায়িত্ব ফেলে তো আর বাবার বাড়িতে গিয়ে পড়ে থাকতে পারি না।